আপনাদের আরও তো দুইটা ম্যাচ বাকি এবং সুযোগ স্টিল আমাদের সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই। যেহেতু একটা ম্যাচ চলে গিয়েছে, সো একটু খারাপ লাগছে যে খুব ক্লোজ একটা ম্যাচ আমরা হেরেছি, বাট অনেক বড় একটা সুযোগ ছিল। বাট আগামী ম্যাচ আরও দুইটা ম্যাচ বাকি আছে, সো আমরা সবাই আত্মবিশ্বাসী আছি এবং আমরা আশা করি আমরা জয়টা নিয়ে আসবো ইনশাল্লাহ। কোনো ভাবাভাবি মানে আমরা জয়ের জন্যই খেলতে যাব আর কি। অ্যাজ এ স্পিনার এবং আমাদের বোলিং ইউনিটটা খুব ভালো করতেছে, লাস্ট দুইটা ম্যাচে ভালো করছে। সো আশা করি আমরা আমাদের যে কাজটা, সো আমরা ওই কাজটাই কন্টিনিউ করার চেষ্টা করব এবং টিমকে যত দূর নেওয়া যায় আমরা ওইটা চেষ্টা করব। হ্যাঁ, অবশ্যই জরুরি, কারণ আমরা পারবো, আমাদের মধ্যে আত্মবিশ্বাস আছে, আল্লাহ ভরসা আছে, আমরা ইনশাল্লাহ আমরা ওয়েস্ট ইন্ডিজ ম্যাচে আমরা ভালোভাবে কামব্যাক করব।
অবশ্যই এটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ যদি আমরা সেমিফাইনাল খেলতে চাই। সো আমাদের জন্য এই দুটা ম্যাচই খুব ইম্পর্টেন্ট। আমার কাছে মনে হয় যে আগামী নেক্সট যে ম্যাচটা আমাদের ওয়েস্ট ইন্ডিজের সাথে, ওইটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো বা আমরা ওইটার দিকে ফোকাস দিচ্ছি যে ওই ম্যাচটা কীভাবে আসলে আমরা জিততে পারি। অবশ্যই এমন একটা হার আমাদের জন্য খুব কষ্টদায়ক, খারাপ লাগার একটা জায়গা। সো বা আমরা চেষ্টা করছি যে আমাদের যে 3 দিন 4 দিন এখানে প্র্যাকটিস একটা সেশন আছে বা প্র্যাকটিস করছি, আমরা চেষ্টা করছি যে এই জায়গা থেকে বের হওয়া, কীভাবে আরেকটু ডেভেলপ করা যায়, আমাদের মেইন ম্যাচটাতে কাজে লাগানো যায়। আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয় আমরা যতটুকু করেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর একটু ভালো ভালো করা যেতে পারতো, আর একটু ভালো করা যাবে যদি আমরা আমাদের বোলিং অ্যাকুরেসিটা একটু বেটার করতে পারি। আমার কাছে মনে হয় যে আমরা আরেকটু ভালো করতে পারবো। অবশ্যই অবদান রাখতে চাই, টিম জিতার জন্য যা যা করার দরকার তাই তাই করার চেষ্টা করবো, যেন টিম জিতার পিছনে যেন আমার অবদানটা সবচেয়ে বেশি থাকে, আমি সেই চেষ্টাই করব। এটা আমার কাছে প্রেশার মনে হয় না, এটা আমার কাছে ইন্সপায়ারই মনে হয়, কেননা আমার ক্যাপ্টেন আমাকে হয়তো বা বিশ্বাস করে বিধায় আমাকে হয়তো বা বলটা দেয়, আর আমি সবসময় চেষ্টা করি তার বিশ্বাসটা রাখার জন্য, আর আমি সবসময় এই জিনিসটা এনজয় করি। প্রেশার তো অবশ্যই ক্রিকেটে এটা প্রেশার গেম, এটা প্রেশার থাকবেই, বাট আমি এই জায়গাটা খুব এনজয় করি। আমি মনে করি যে হ্যাঁ, আমরা যদি ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটা জিততে পারি, আমার কাছে মনে হয় যে আমাদের সেমিফাইনালে যাওয়াটা বা একটু সহজ হয়ে যাবে। সো আমাদের সব দিক দিয়েই ফোকাস আমাদের নেক্সট ম্যাচ, আমরা নেক্সট ম্যাচটা ভালো করার জন্য, not only ভালো করার জন্য, আমরা জিতার জন্য নামবো, জিতার জন্য যতটুকু যা করা দরকার আমরা সেটা করার চেষ্টা করব।
I think, yeah, I mean, we need to win these two games. It's very important for us, and I think I have pretty confidence because they so far they are doing really good. I think we have to do the same thing. I think last two games. I mean, yeah, Nahida is one of the experienced player in the side. Rabia very young and she's doing really good. And both of them, and at the moment they know the situations comes, they know how to handle that. So this is the important thing. And I mean, all the spinners are doing really good, and how to adjust the pace and the length as well. So I think Every spinner doing really good. I feel like we have like a best spinners in the world. I mean, like I think it's all about how the wicket is behaving. And yes, I think they can do better, I feel. Yeah, of course, and a little bit slow, and it's I think this is very important for us because we are playing with the four spinners, and we have a good three wrist spinners as well. So I think Sharjah wicket is will help for us.